Hi friends, welcome to creative star. চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ির রেসিপিটা। তো বানানো খুবই সহজ, চলো দেখিনি কি কি উপকরণ লাগছে। নিয়ে নিয়েছি 3 কানা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে, তার সাথে নিয়েছি 400 গ্রাম এঁচোড়, সেটাও ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি সমস্ত কিছু স্ক্রিনে মেনশন করে দিচ্ছি আমি কী কী নিয়েছি। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা। পেঁয়াজটাকে স্লাইস করেও কেটে নিয়েছি আর তার সাথে পেস্টের জন্য অর্ধেক করেও কেটে নিয়েছি। দুরকমই লাগবে আমাদের। এবার আমরা একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। সব কটাকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। কুচানো পেঁয়াজটা কিন্তু দেবো না। দেখো আমাদের পেস্টটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল, নুন দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবই দিয়েছি 1 স্পুন করে। এর মধ্যে আমি এবার আলু আর এঁচোড়টাকে দিয়ে একটা সিটি হওয়া অবধি সেদ্ধ করে নেব। তো আমাদের একটা সিটি হয়ে গেছে, ফিরে এসেছি একটা সিটির পর। দেখো আমাদের আলু আর এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। বাড়িতে অনেক সময় এঁচোড় চিংড়ি বানালে সেটা কিন্তু টেস্ট হয় না অনুষ্ঠান বাড়ির মতো। এই রেসিপিটা ফলো করে যদি তোমরা বানাও, এটা কিন্তু টেস্ট হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। নিয়ে নিয়েছি 300 গ্রাম চিংড়ি মাছ, কেটে বেছে আমি ভালো করে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একেবারে মাখিয়ে নিচ্ছি। ওইদিকে আমি তেল কড়ার মধ্যে গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি। আর প্রথমে খুব বেশি তেল দেওয়া দরকার নেই, মাছ ভাজতে যতটুকুনি তেল লাগে ততটুকুনি আমি এখানে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে মাঝারি আঁচে এটাকে ভেজে নিচ্ছি। আর এটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, গাটার কালার অল্প গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই আমি কিন্তু মাছগুলোকে প্লেটে তুলে নেব। তো সেম কড়াইটাই আমি ব্যবহার করছি। এর মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এঁচোড় আর আলুটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয় আর মশলাগুলো সমস্ত কিন্তু এঁচোড় আর আলুর মধ্যে ঢুকে যায় এইভাবে ভাজলে। তো আমি লো হিটে এটাকেও এপাশ ওপাশ করে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। আবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এবার আমি এখানে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দিয়েছি একটা তেজপাতা, তারপর দিয়েছি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, সব তিনটে করে, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা গোল্ডেন হওয়া অবধি আমি ফ্রাই করে নিয়ে এর মধ্যে একে একে আমি এবার দিয়ে দিচ্ছি পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরিয়ে আসে। দেখো সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার একে একে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 স্পুন দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 স্পুন, হলুদ গুঁড়ো 1 স্পুন। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো 1 স্পুন। অবশ্যই এই গরম মশলা গুঁড়োটাই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, এটা কিন্তু টেস্ট অনেকটা ভালো আসে। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি, আর সাইড দিয়ে তেল বের হয়ে যাওয়া অবধি এটাকে কষিয়ে নিতে হবে, আর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। নুন আর চিনিটাকে এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব, আর এটাকে একদম লো হিটে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়টা। দিয়ে ভালো করে একটা কোটিং করে নেব মশলাটার, ভালো করে মিশিয়ে নেব যাতে এঁচোড় আর আলুর গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। এবার মিক্সি ধোয়া যে জলটা সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার আমি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিচ্ছি গরম জল। আপনারা যতটা গ্রেভি দরকার সেই অনুযায়ী দেবেন, অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি এটাকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসছি 3 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমাদের কত ভালোভাবে এঁচোড় চিংড়িটা কুক হয়ে গেছে, উপর দিয়ে কত সুন্দর তেল ভেসে উঠেছিল। এবার আমি এখানে আরেকবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। তো আমাদের রান্নাটা একদমই হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি কিন্তু অফ করে দেবো, আর এটাকে ঢাকা চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য 5 মিনিট রেখে দেবো। তো 5 মিনিট পর ফিরে আসছি। এবার আমি এটাকে সার্ভ করে নেব গরম গরম ভাতের সঙ্গে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। বাই।